নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি গতদিনে সাদা রং যারা পছন্দ করেন তাদের নিয়ে কিন্তু আমি কিছু কথা বলেছিলাম। আজ একটা রং, সেটা হচ্ছে কি কালো রং। জীবনে কিন্তু সবই অন্ধকার, আপনি যেদিকে তাকাবেন অন্ধকার, সূর্য না থাকলে অন্ধকার, আপনার শরীরের ভেতর, আমার শরীরের ভেতর কিন্তু সবই অন্ধকার, মানে কালো। এই কালো রংটা কিন্তু খুব খারাপ নয়। অনেক ব্যক্তি কালো রং পরতে চান না, বলে এটা অশুভ, তা কিন্তু নয়। এই কালো রং কোনো কোনো ক্ষেত্রে ভীষণভাবে আপনার জীবনে উপকারীর মাত্রা বাড়িয়ে দিতে পারে। কিন্তু আমার শোনার আগে সাবস্ক্রাইব এবং শেয়ার লাইক করবেন, এই কারণেই করবেন। মন্ত্রের যন্ত্র একটা দিশা দেখায় এবং যারা জানেন না তারা কিন্তু জানতে পারবেন আমার এই মন্ত্রের যন্ত্র থেকে নানান সাবজেক্ট। তাই যারা কালো ভালোবাসেন বা কালো ড্রেস পরতে ভালোবাসেন, অনেক ব্যক্তি দেখবেন তারা কিন্তু তাদের গাড়িটা পর্যন্ত রংটা কালো করে। নিশ্চয়ই আপনারা দেখে থাকবেন। আপনি দেখে থাকবেন ঘরের রং কালো না করলেও তারা অনেক কিছুই কালোর উপর আস্থা রাখেন। তাহলে যারা এই কালোর উপর আস্থা রাখেন তারা কেমন ব্যক্তি হতে পারেন? যদি আপনি কোনো ব্যক্তি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন থেকে আরম্ভ করে কারোর কাছে যদি আপনি যান, আপনি যদি বুঝতে পারেন বা জিজ্ঞাসা করেন তার প্রিয় রংটা কোনটা, এই প্রিয় রং যখন আপনি জানতে পারবেন তখন কিন্তু আপনি হলফ করে তার চরিত্র ব্যাখ্যা করতে পারবেন, সেই ব্যক্তিটা খারাপ না ভালো, সেই ব্যক্তিটা সমাজের কোনো উপকার করছেন কি করছেন না, সেই ব্যক্তিটা আপনার জীবনে কতটা ফলপতি হতে পারে। এইসব ব্যাপারগুলো কিন্তু আপনারা তার রং চয়েসের উপর আপনি কিন্তু জানতে পারবেন। তাহলে সেই ক্ষেত্রে যারা কালো রং পছন্দ করেন তাদের ক্ষেত্রে যদি আমি বলি, এরা কিন্তু একা থাকে, এরা সেরকম বন্ধু বান্ধব পায় না। জীবনে চলার পথে অনেক বন্ধু থাকলেও জীবনটা কিন্তু পরবর্তী সময় এরা একা হয়ে যায়, যারা কালো রং পছন্দ করেন। এছাড়া কি, এরা কিন্তু খুব ঈশ্বর বিশ্বাসী হন। শুধু ঈশ্বর বিশ্বাসী নন, এরা হন খুব সৎ। আপনারা আপনাদের চারিপাশে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছেন তাদের প্রতি আপনি একটু দৃষ্টি প্রয়োগ করুন, একটু ধৈর্য ধরে আপনি কিন্তু তার চরিত্র জানতে পারবেন। এবার আপনারও তো কালো রং আপনিও পছন্দ করতে পারেন, তাহলে তো আমার কথাগুলো আপনি শুনতে পাচ্ছেন যে আমি কি বলছি আপনার সাথে মিলছে কিনা। সেই ক্ষেত্রে এরা হয় কি ঈশ্বর প্রেমী এবং সৎ প্রকৃতির। শুধু তাই নয়, এরাও কিন্তু ঠিক সাদা কালার যারা পছন্দ করে তাদের মতো সবাইকে নিয়ে চলতে চেষ্টা করেন, যেন আশেপাশে কোনো ব্যক্তি তার দ্বারা উপকৃত ছাড়া যেন কোনো ক্ষতি না হয় এবং প্রত্যেকটা ব্যক্তি যেন ভালো থাকেন, এটা কিন্তু ওনারা সবসময় চিন্তা করেন যারা কালো রঙকে পছন্দ করেন। শুধু তাই নয়, এদের ক্ষমতা অপরিসীম, এদের ব্যক্তিত্ব অপরিসীম যারা কালো রং পছন্দ করেন। কিন্তু একটা আশ্চর্যের ঘটনা হচ্ছে, যারা সবাইকে নিয়ে চলতে চান তাদের অ্যাকচুয়ালি তারা কিন্তু নিজে সুখী হন না। আপনি আশা রাখছি আমার কথাগুলো আপনি উপলব্ধি করতে পারছেন। কখনোই তারা সুখী হন না, কিন্তু এই ক্ষেত্রেও কিন্তু এরা দীর্ঘজীবী হন।